মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ঘড়ির কাঁটায় এখন অনেক বেজে গেছে, প্রায় দশটা। হ্যাঁ, আমার অনেক কাজ সারা হয়ে গেছে। অশ্মি উঠে পড়েছে, অশ্মিকেও চা দিয়ে দিয়েছি, অশ্মি অশ্মির কাজ করছে আর আমি আমার কাজ করছিলাম। হুম, আমার ভাত বসানো হয়ে গেছে। সকালে জলখাবারে ভাত, আলু ভাজা, আলু সিদ্ধ, ডাল, অনেক কাজ এগিয়ে ফেলেছি বললামই তো। তো এখন রান্নার তরকারি কাটতেও ওখানে বসে পড়েছি। তো আমি ব্লগটা এখান থেকে শুরু করলাম। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। তাহলে এখনকার মতন টাটা।
বললামই তো সকালে জলখাবার বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর আলু ভাজা। আর আগের দিনকার ডাল ছিল, ডালটা গরম করে নিয়েছি, কারণ আগের দিনের ডাল অনেকটা রয়ে গেছিলো, সেটা আর খাওয়া হয়নি, ওর জন্য রেখে দিয়েছিলাম। একেবারে গরম করে সকালে খেলাম, দুপুরে যে খাবে খাবে। তারপরে আমি একেবারে রান্না বসিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আজকে নিরামিষ, আজকে বৃহস্পতিবার, সেরকম কোনো ব্যাপার না, তো নিরামিষ খেতে মন চাইছে দুদিন ধরে, তাই নিরামিষই খেলাম, আলু পটল সোয়াবিনের তরকারি।
রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ওদিকে রান্না হচ্ছে। শসাটা কাটা ছিল আর ফলগুলো আছে, ফলগুলো পরে খাবো। শসাটা এখন খুব খেতে ইচ্ছা করলো। এই লবণটা, এইটা বিট লবণ আর শুকনো লঙ্কা দিয়ে অশ্মির বাবা বানিয়ে দিয়েছে। এটা দিয়ে পেয়ারা খেতে কি শসা খেতে দারুণ লাগে। মনে হচ্ছিলো এটা দিয়ে একটু শসা খাই, এটা দিয়ে একটু শসা খাই। রান্না করছি, রান্না হচ্ছে, এটা বসিয়ে দিয়ে এসেছি। ইচ্ছে করলো আগে তো আত্মাকে শান্তি দিই, তারপর তো অন্য কিছু। তো ওদিকে হচ্ছে হোক, আমি আমার মতন এটা খাই। এই শশার থেকে এই লবণের এই নুন ঝাল যাকে বলে এটাকে, নুন ঝাল নুন ঝাল, এটা বেশি খেতে ইচ্ছা করছিল। তো চলো খাই, তারপর রান্না সারবো, তারপর আবার পরে দেখা হবে।
হ্যাঁ, এটা আমি গরম গরম ভেজে নিয়েছিলাম, তখন রান্নার সময় এটা আমি ভাজিনি, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা ভালো লাগে না। তখন আমি ভেন্ডি ঝাল দেওয়াটা আর আমি আলু পটল সোয়াবিনের তরকারিটা করেছিলাম। আজকে সেরকম কিছু রান্না হয়নি, আর গরম গরম বেগনিটা করে নিয়েছিলাম। ওই যে দেখাচ্ছি ডালটা, বললাম যে খাবে খাবে, না খাবে না খাবে, এটাই। কারণ ডাল আজকের প্রয়োজন ছিল না, কারণ অশ্মিও অতটা ডাল ভালোবাসে না, আর আমারও দরকার ছিল না, যেটুকু আছে অশ্মির ব্যাপার হয়ে যাওয়ার মতন। তার জন্য আমি আর ডালটা আজকে বসালাম না। তো আমার এদিকে আমি আলু সিদ্ধ রেখে দিয়েছিলাম, সেটাই ভাতের সাথে চলে এসেছিলো। রাত্রেবেলায় প্রচণ্ড গরম করছিলো, জল ঢালা ভাত খাওয়ার জন্য আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম।
আমাদের বাড়ির আর একজন সদস্য চলে এসেছে। এই যে কি সুন্দর ঠাকুর ঘরের ওপরে মনের সুখে এখানে কচি কচি আম ধরেনি, আম পাতাগুলো খাচ্ছে, কি সুন্দর খাচ্ছে। আহারে, উফ, কত সুন্দর মনের সুখে খাচ্ছে। এই যে আম ধরেনি, আম পাতাগুলো খাচ্ছে।
ওই এই দেখ, ওই চলে যাচ্ছে, যা চলে গেল। এই যে এদিকে জানলায় চলে এসেছে। এই দেখ, এই দেখ, আয়। ওই তাকিয়েছে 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 তাকিয়ে তাকিয়েছে
আমার দিকে তাকাচ্ছে।
তোর দিকে, তোকেই দেখছে।
একটা বড় আবার চলে এসছে এখানে।
এই যে ওর মা চলে এসেছে। দুপুরবেলায় একবারে উৎপাত করছে। এই দেখ, এই ওই যে মনের সুখে খাচ্ছে আম পাতাগুলো। এই কচি কচি আম পাতা হয়েছে।
মারবো?
আম হয়নি কি করবে, আম পাতা খা না মারতে হয় না। আচ্ছা আম ধরেনি তো কি হয়েছে, আম পাতাগুলো বসে বসে খাক। আম পাতা খেয়ে আম পাতা খেয়ে ও গাছটাকে ফাঁকা করুক। ও না অনেকগুলো এসেছে একসাথে। তা আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও এবার একটু শোবো, একটু রেস্ট নেবো। ওর সাথে অনেকগুলো এসেছে, একটা ও একা আসেনি। ওই যে কি কিচির মিচির কিচির মিচির করছে। তো ওদের মতন থাকবেই। ছাদের মধ্যে একবারে আমার গাছগুলোকে হুলুস তুলুস করে তুলছে গাছগুলোকে। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট করবো। এই যে খ্যাপামো খ্যাপামো করছে, ওই যে বাবিনরা চিল্লাচ্ছে। তো চলো আমরা রেস্ট করি, আবার ইভিনিংয়ে দেখা হবে। প্রচণ্ড গরম করছে, একদম খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ঘুম এবার, তারপর আবার ইভিনিংয়ে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধে অনেকক্ষণ হয়ে গেছে, এখন প্রায় সাতটা পনেরো কুড়ি বেজে গেছে। হ্যাঁ, এখন আমরা চা খেতে বসে গেছি। অশ্মি এদিকে ঘুমায়নি, অশ্মি অনেক কাজ সেরে ফেলেছে। তো কি কি কাজ সেরেছিস?
গাছে জল দিয়েছি, তারপরে বাম্বু ট্রিটা পরিষ্কার করেছি, ওই পাথরগুলো পরিষ্কার করেছি, আর কিছু করিনি।
অনেক কাজ করে ফেলেছে। তারপরে ও ভাবছে যে মা বুঝতে পারবে না, আস্তে আস্তে দরজাটা খুলে গিয়ে মায়ের পাশে টুকটুক করে গিয়ে শুয়ে পড়েছে।
তারপরে বাসন মেজেছি।
এদিকে এদিকে বাসন মাজাটা দরকার ছিল না যদিও, কালকে দিদি আসবে। আর ও ভেবেছে নাকি মা বুঝতে পারবে না, ও টুকটুক টুকটুক করে যাচ্ছে, দরজাটা একদম টুক করে খুললো, খুলে ও ভাবছে মা একেবারে ঘুমিয়ে আছে, ও ভাবছে মা একেবারে ঘুমিয়ে আছে।
কি করবো, ঠান্ডা ঠান্ডা ছিল, চলে।
ও বাইরের সমস্ত কাজ সেরে, ও তো ঘুম আসে না, তো ঘুমাবে কি, কত বেলায় উঠেছে।
আমি তো কত সকালে উঠেছি। তো তারপর ও আস্তে আস্তে দরজাটা খুলে ভাবলো মায়ের পাশে চুপ করে গিয়ে শুয়ে পড়বে, আর আমিও চুপচাপ আছি, কিছু বলছি না, দেখি ও কি করে। তারপরে গিয়ে দেখছি ও একেবারে আমার পাশে শুয়ে পড়েছে, একবারে লক্ষ্মী মেয়ের মতন, যেন মা ঘুম থেকে উঠে দেখে মেয়ে একেবারে শুয়েছিল, তাই না? হ্যাঁ পাক্কা। তো চলো এখন আমরা চা খাই, তারপরে আবার পরে দেখা হবে। আর এটাকে পড়তে বসাবো তারপর, তাই তো?
অস্মি চা খেয়ে একেবারে পড়তে বসে পড়েছিল। হ্যাঁ, অস্মি মাঝখানে উঠেছিল, একটু মুড়ি খেয়েছিল টিফিন করতে, তারপরে ওর যেহেতু কাল সকালে পড়া আছে একেবারে মন দিয়ে অঙ্ক করতে বসে পড়েছে। তো কাল সকালবেলায় সকাল সকাল ওঠা আছে, ওর পড়া আছে যেহেতু, তো এরপরে ওকে আমি খেতে দেবো, নিজে খাবো, তারপরে একেবারে ঘুম। তো এই ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা সব সুস্থ থেকো, সাবধানে থেকো। পরবর্তী ভিডিও এবার দেখা হবে। হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটা দেখতে আসবে প্লিজ একটা করে লাইক করে দিও, তোমাদের একটা লাইক অনেকটা উৎসাহ করে। তো চলো, গুড নাইট, টাটা।